ঈদের ছুটিতে আমরা চলে যাচ্ছি মিরসরাই আরশি নগর ফিউচার পার্কে, যেখানে রয়েছে প্রাকৃতিক এবং আর্টিফিশিয়ালের সৌন্দর্য ভরপুর, যেখানে সারাদিন ঘোরাঘুরি করার পরও সৌন্দর্য দেখা শেষ হবে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? কোনো পরিকল্পনা ছাড়াই আসলে আমরা ঘুরতে যাচ্ছি। দিদার সেলুনে গিয়েছিল চুল কাটতে, ওইখান থেকে সে ফোন দিয়ে বলছে আমাদেরকে রেডি হওয়ার জন্য। তখন বাজে দিনে সাড়ে এগারোটা, কারণ তার বন্ধু তাকে বলছে ঘুরতে যাওয়ার জন্য, সে তো প্রস্তুত ঘুরতে, আমাদেরকে ফোন দিয়ে বলছে, কিন্তু এত তাড়াহুড়া করে রেডি হওয়া আমাদের পক্ষে সম্ভব না। তারপরও বিশ মিনিটের মধ্যে তাড়াহুড়ো করে রেডি হয়ে গেছি, যেহেতু বলছে ঘুরতে যাইতে, আসলে আমরা তো ঘোরার জন্য প্রস্তুত সেজন্য। আর এটা হচ্ছে আমার ড্রেসের ফাইনাল লুক, কেমন হয়েছে ড্রেসটা অবশ্যই জানাবেন। এটা রমজান ঈদে নিয়েছিলাম, পরা হয় নাই, এখন যেহেতু ঘুরতে যাচ্ছি এই সুযোগে পড়ছি। আমরা সবাই রেডি হয়ে নেমে যাচ্ছি, বিসমিল্লাহ বলে ঘর থেকে বের হয়ে গেলাম। দিদার আরহান আগে নেমে গেছে, আমি আমার মেয়ে পরে নেমেছি। যেহেতু চার্জার লাগবে, গাড়িতে মোবাইল চার্জ দিতে হবে, সেজন্য আরিয়া আরহান আবার গেছে চার্জার আনার জন্য। আমি এদিকে গাড়িতে যখন উঠতেছি, দিদার বলতেছে একটু নাস্তা নেওয়ার জন্য, সেজন্য আমাদের বাসার সামনে মিঠাই আছে, মিঠাইতে চলে গেলাম বাচ্চাদের পছন্দের কিছু নাস্তা নেওয়ার জন্য। যেহেতু যেতে যেতে আমাদের একটু সময় লাগবে, বাচ্চারা যেন সবাই গাড়িতে বসে একটু নাস্তা করতে পারে। বাচ্চাদের পছন্দের নাস্তা নিলাম ডোনাট, কেক আর নিয়েছি লেমন বান। এগুলো নিয়ে টাকাটা দিয়ে তারপর চলে আসছি গাড়িতে। দিদারও এদিকে গাড়ি বের করে ফেলছে। প্রথমে আমরা গাড়িতে উঠলাম, তারপরে একটু যাওয়ার পরে দিদারের বন্ধুর ফ্যামিলিকে নিলাম। আমরা দুই ফ্যামিলি যাচ্ছি ঘোরার জন্য। আর দিদার কোথাও যাওয়ার সময় একটা কাজ করে সবসময় আপনারা ওই কাজটা করবেন, একটু দান করে যায়, কারণ লং ট্যুরে যখন কোথাও যাওয়া হয় তখন জানের সদগা হিসাবে একটু দান করলে আসলে ভালো হয়, এটা একটা জানের সদগা হয়। আমরা যখন বাসা থেকে বের হচ্ছিলাম তখন আকাশটা ছিল মেঘলা, ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা ছিল, পরিবেশটা দেখতে অনেক ভালো লাগতেছিল। আমরা ফ্লাইওভার ক্রস করে তারপর বায়েজিদ ক্রস করছি, বায়েজিদ ক্রস করে তারপরে যাচ্ছি লিং রোড। লিং রোডে যখন কোথাও যাই আমার কাছে অনেক বেশি ভালো লাগে, কারণ সবুজে ঘেরাও প্রকৃতি দেখতে পারি এবং রোডটা এত সুন্দর, ওই রোডে গেলে যাদের মন খারাপ থাকবে তাদের মন অটোমেটিকলি ভালো হয়ে যাবে। এই রোডটা দেখার জন্য আমি সবসময় এই রোড দিয়ে ক্রস করি। হাইওয়ে যখন যাওয়া হয় তখন এই রোড দিয়ে বের হতে হয়। চট্টগ্রাম থেকে হাইওয়ে যাওয়ার জন্য এই রোডটাই আসলে একমাত্র সুন্দর রোড। যেমনি তার প্রাকৃতিক সৌন্দর্য তেমনি রোডের নীরবতা, রোডের কোনো জ্যাম থাকে না, সহজে আসলে এই রোড থেকে বের হয়ে আসা যায়। আমরা চলে আসছি হাইওয়ে রোডে। হাইওয়ে রোডের প্রকৃতি আরও সুন্দর। এসে কিছুক্ষণ পরে দেখতেছি একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, এটা দেখে আসলে বেশি খারাপ লাগছে। যারা হাইওয়ে রোডে গাড়ি চালাবেন তারা প্লিজ একটু রুলস মেনটেন করে গাড়ি চালাবেন, যেই স্পিড লেখা আছে ওই স্পিডে গাড়ি চালানোর চেষ্টা করবেন, কারণ একটা অ্যাক্সিডেন্ট আজীবনের কান্না হয়ে যায়। আমরা নাস্তা করতেছি, নাস্তা করতে করতে তারপর আমাদের গন্তব্যস্থানের পাশাপাশি চলে আসছি। এই সবুজে প্রকৃতি শুধু একমাত্র হাইওয়ে রোডের জার্নি করলে আসলে এই প্রকৃতি দেখা যায়। আমার কাছে তো এত ভালো লাগতেছে, আমি মুগ্ধ হয়ে প্রকৃতি দেখতেছিলাম আর শুধু ক্যামেরাটা ধরে রাখছিলাম যেন ক্যামেরার মধ্যে বন্দি করতে পারি। যাই হোক, অবশেষে আমাদের গন্তব্যস্থান আমরা চলে আসছি। এটা হচ্ছে মিরসরাই আরশি নগর ফিউচার পার্ক। এই পার্কটার সৌন্দর্যটা এত সুন্দর, এখানে কি নাই আসলে সবকিছু আছে। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত থাকলেও কিন্তু পার্কে ঘোরাঘুরি শেষ হবে না। এখানে প্রাকৃতিক সৌন্দর্য, আর্টিফিশিয়াল, তারপর বাচ্চাদের খেলনা থেকে শুরু করে খাবার দাবার থেকে শুরু করে সবকিছু আছে। আমরা মা ছেলে এখানে একটু ফটোশুট করতেছিলাম গরিলার সামনে, গরিলার বুকের মধ্যে গিয়ে। আর দিদার এখানে টিকিট কাটতেছে, যেহেতু জনপ্রতি টিকিট হচ্ছে একশো টাকা, বড় থেকে ছোট সব একই একশো টাকার দর টিকিট কাটতে হবে। কেটে তারপরে আমরা চলে আসছি, কিছু দৃশ্য দেখতেছি। বাবার পিছনে ছেলেমেয়েরা লাইন ধরে হাঁটতেছে আর মার পিছনে ছেলেমেয়েরা লাইন ধরে হাঁটতেছে। এই দৃশ্যটা অনেক সুন্দর ছিল। আর বড় একটা সাপের মাথা আছে, একপাশে পার্কিং আছে, এটা দেখে তারপর আমরা চলে যাচ্ছি ভিতরে। ভিতরে ঢুকে সোজা আছে ক্যান্টিন, প্রাকৃতিক দৃশ্য, বামে বাচ্চাদের খেলনা, ডানও বাচ্চাদের খেলনা। বাচ্চারা তো চলে গেছে ওদের খেলনা দেখার জন্য।
আর এখানে বড় বড় এলিফ্যান্টের স্ট্যাচু আছে, এগুলো দেখলাম, দেখে আমরা বামে চলে গেছি। আমাদের বড়দের চেয়ে বাচ্চারা কিন্তু অনেক খুশি, কারণ এইসব পার্কে গেলে বাচ্চারা খেলতে পারে, ঘুরতে পারে, দৌড়াদৌড়ি করতে পারে। আমরা যেহেতু বাচ্চাদেরকে সবসময় ইট পাথরে ঘেরাও করে রাখি, ওরা আসলে তেমন একটা ঘুরতে পারে না। এই বন্ধের দিনগুলোতে যখন আমরা ঘুরতে নিয়ে যাই বাচ্চারা অনেক খুশি হয়। আর এখানে সবাই আসছে ঘোরার জন্য, যেহেতু ঈদের বন্ধ। আমরা ফাইনালি চলে আসছি বাচ্চাদের প্লে জোনে। যে পাশে প্লে জোন আছে, এখানে চরকা আছে, স্লিপার আছে, বাচ্চারা স্লিপারে চড়তে পারে, তারপর চরকা চড়তে পারে। আরেকটা হচ্ছে এটা একটা সিঁড়ি আছে, সিঁড়িতে অনেক উপরে উঠে যায়, বাচ্চারা ওখানে উঠে যাচ্ছে। আর একটা হচ্ছে দোলনা আছে, তারপর হচ্ছে ট্রেন আছে, ট্রেনও বাচ্চারা চড়তে পারে, মজা নিতে পারে। আর বাচ্চারা আস্তে আস্তে উপরে উঠে গিয়ে ওইখানে গিয়ে আমাকে হাত দেখাচ্ছে, আমিও টাটা দিচ্ছি। অনেক উপরে, এটা কিন্তু ওদের একটা লোগো, লোগোটার উপর উঠে গেছে। গিয়ে তারপরে বাচ্চারা ওইখান থেকে চলে আসছে, এসে বলতেছে চরকা চড়বে। এখানে যতগুলা বাচ্চাদের খেলনা আছে আমরা প্রতিটা খেলনাতে বাচ্চাদেরকে চড়িয়েছি, কিন্তু অনেকেই ভয় পাইছে, অনেক বাচ্চা উঠে নাই। আমার দুটা বাচ্চা ভয় পায় নাই, ওরা আসলে সব কিছুতে চড়তে চড়তে খুবই অভ্যস্ত, সেজন্য ভয় না পেয়ে ওরা সব কিছুতে উঠেছে। আর এই বাচ্চাদের আনন্দগুলো দেখে আমার কাছে অনেক বেশি ভালো লাগছে, কারণ প্রচুর গরম ছিল, যদিও মেঘলা কিন্তু প্রচুর গরম ছিল। আর আমার ছেলে যে বঙ্গবন্ধু স্ট্যাচু দেখে সে ওইখানে উঠে গেছে। বঙ্গবন্ধু স্ট্যাচুটা যে স্টাইলে আছে, আমার ছেলে বলতেছে আমি ওই স্টাইলে ছবি তুলবো, ভিডিও করবো, আমাকে ওই স্টাইলে ছবি করে ভিডিও করে দাও। আমরা ওইটা করলাম। তারপর করার পর আরেক পাশে একটা জায়গা আছে সুন্দর, ওইখানে কুকুর আছে সুন্দর সুন্দর, ওগুলো দেখলাম। পরবর্তী ভিডিওতে দেখাবো এখানে আরো অনেক সুন্দর সুন্দর প্রাকৃতিক দৃশ্য আছে, আমরা কি কি দেখলাম ওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।